জিম্বাবুয়ের বিপক্ষে আগের চার ম্যাচ জিতলেও ব্যাটিংটা ঠিক তৃপ্তি দিতে পারেনি বাংলাদেশকে। সিরিজের পঞ্চম ও শেষ টি টোয়েন্টিতে সে অপূর্ণতা ঘোচাতে চেয়েছিল বাংলাদেশ, কিন্তু কিসের কি, উল্টো শুরুতে ব্যাটিং বিপর্যয় পড়ে স্বাগতিকরা। তবে মাহমুদুল্লাহর দারুণ ফিফটি ও অধিনায়ক নাজমুল হাসান শান্তের ব্যাটিং ধীরতার বিশ ওভার শেষে ছয় উইকেটে একশো সাতান্ন রানের সংগ্রহ পেয়ে যায় বাংলাদেশ। শেষ দিকে এগারো বলে এক চার ও দুই ছক্কায় চব্বিশ রানের ক্যামিও ইনিংস খেলেন জাকির আলী অনিক। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে বাংলাদেশকে আগে ব্যাটিংয়ে নেমে প্রথম ওভারে স্লোপ সুইপে ছক্কা মেরে ভালো সূচনা ইঙ্গিত দিয়েছিলেন সৌম্য সরকার, কিন্তু পূর্বাভাস অনুযায়ী সুসময় আসেনি। উল্টো ব্যাটিং বিপর্যয় পড়ে বাংলাদেশ। মাত্র পনেরো রানে টপ অর্ডারে তিন ব্যাটসম্যানকে হারায় স্বাগতিকরা। মাত্র নয় রানে দুই উইকেট হারিয়ে শুরুতে বিপদে পড়ে বাংলাদেশ। সে বিপদে আরও বাড়িয়ে দেয় তৌহিদ হৃদয়। দলীয় পনেরো রানে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে এক রান করা হৃদয় ফেরেন প্যাভিলিয়নে। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এ নিয়ে দশ বার পনেরো বা এর চেয়ে কম রানে তিন উইকেট হারালো বাংলাদেশ। মাত্র পনেরো রানে তিন উইকেট হারিয়ে বাংলাদেশ যখন রীতিমতো বিপর্যয়, দলীয় সর্বনিম্ন রানে অল আউট হওয়ার সংখ্যাও তখন জেগে উঠেছে ভালোভাবেই। কিন্তু মাহমুদুল্লাহ উইকেটে এসে তার রানের চাকা সচল করে এবং সাথে সাথে তিনি তার খেলার যে একটা ধৈর্য তিনি সেটা পরিচয় দিয়ে থাকেন। অপর প্রান্তে দায়িত্বশীল ব্যাটিংয়ে মাহমুদুল্লাহকে দারুণ সঙ্গ দিয়ে আসছিলেন অধিনায়ক নাজমুল হাসান শান্ত। দুজনের ব্যাটিংয়ে নিশ্চিত হয় বিপর্যয় কাটিয়ে উঠেছে বাংলাদেশ। পাওয়ার প্লের তেত্রিশ রানে তোলা বাংলাদেশ দলীয় পঞ্চাশ পেরিয়ে যায় ইনিংসের অষ্টম ওভারে। মাহমুদুল্লাহ শান্তর চতুর্থ উইকেট জুটিতে বত্রিশ বলে পঞ্চাশ রান পায় বাংলাদেশ। সেখানেই থেমে থাকেনি, দুজনে অদম্য ব্যাটিংয়ে এগোতে থাকে বাংলাদেশ। কিন্তু দলীয় চুরাশি রানে শান্তকে আউট করে জুটি ভাঙেন সেকেন্দার রাজা। কিন্তু সাকিব পরিস্থিতির দাবি মেটাতে পারেনি। আউট হয়েছেন সতেরো বলে একুশ রান করেই। দুশো আঠাশ রানে অল আউট হয়েছেন চৌচল্লিশ বলে চুয়ান্ন রান করা মাহমুদুল্লাহ। তবে শেষ দিকে জাকির আলী অনিকের এগারো বলে চব্বিশ রানের ক্যামিওতে দেড়শো পেরোয় যায় বাংলাদেশ।